ॐ নমঃ শিবায়।
তো বন্ধুরা আবারও সবাইকে স্বাগতম জানিয়ে car bus lover ফিরে এলো আবার একটা লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। আর আজকে যে ট্যুরিস্ট বাসের রিভিউ হবে সেটা আর অন্য কোনো ট্যুরিস্ট বাস নয় বস, সেটা আমাদেরই মহিষাদলের পূজার অর্ঘ্য ট্রাভেলসের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাস। আর এই গাড়িটা রয়েছে বিএস ফোর গাড়ি। আর এই গাড়িটাকে পুরো সম্পূর্ণ টোটালি নতুন করে কাজ করানো হয়েছে, একদম নতুন গাড়ি করে দেওয়া হয়েছে যাকে বলে। তো চলুন গাড়ির রিভিউ অবশ্যই দেখে নেব। তো তার আগে দেখুন এখানে হেল্পার মশাইও রয়েছেন, আর যিনি হাতের ইশারায় বুঝিয়ে দিচ্ছেন গাড়িটা একদম ঝাক্কাস আছে বস। তো গাড়িটা দেখে পছন্দ হলে অবশ্যই ভাড়া করার জন্য স্ক্রিনে আর ডেসক্রিপশানে নাম্বার থাকবেই। প্লাস এটা যে গ্যারেজে হয়েছে সেই গ্যারেজের নাম্বারও ডেসক্রিপশানে থাকবে। যদি কেউ চান এরকম গাড়ি বানাতে অবশ্যই গ্যারেজের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বাসের ফুল রিভিউ। শুরু করলাম বাসের মেন ব্যাক লাইট দিয়ে। তার সঙ্গে এখানে রয়েছে দেখুন চিত হয়ে শুয়ে থাকে যেই বাঘ, মানে চিতাবাঘ, না অরিজিনাল নয়, ছবি আঁকা রয়েছে আর কি দু দুটি। তো এই হলো বাসের ব্যাক লুক। আর যা ডিজাইনটা নর্মাল রয়েছে, মানে বেশিরভাগ বন্ধুর আশা করছি এই বাসটি ভালো লাগবে। বাসের সাইডে থাকা এলইডি প্লাস সাইড ইন্ডিকেটার লাইটটা একদম নতুন এবং ইউনিক টাইপের রয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর এই হলো বাসের হুইল ডিস্ক, আর হুইলের ওপরেও রয়েছে কিছু কালারফুল লাইট, প্লাস এটি বাতি সাসপেনশন গাড়ি রয়েছে। তো বাসের সাইডে লেখা রয়েছে পূজার অর্ঘ্য, না স্টিকার দিয়ে না, কালার পেন্টিংয়ের ওপর রয়েছে। তবে হ্যাঁ বস, এই গাড়ির সাইডে বেশি কিছু ছবি নেই, একটাই ছবি রয়েছে, সেটা হচ্ছে ময়ূরের ছবি, বিশাল বড় এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর রয়েছে গাড়ির। সঙ্গে সাইডে খুব বেশি বর্ডারের কাজও নেই, মানে হাওয়া আরামসে ঢুকবে, জানালা পুরো খোলা রয়েছে। প্লাস লাইটিং প্লাস স্টিকারের কাজ দেখুন সাইডে খুবই সুন্দর রয়েছে। তো গাড়ির লাইটিং বোর্ডটা রয়েছে এলইডি প্লাস নিয়ন লাইটের কম্বিনেশানে তৈরি, প্লাস ডলফিন লুকিং গ্লাস রয়েছে। তো নিচে লেখা রয়েছে রকেট স্টিকারের ওপর, প্লাস এখানে ড্যাশবোর্ডে রয়েছে দারুণ কালারফুল লাইটিং। তার সঙ্গে সেই পরিচিত হেডল্যাম্প রয়েছে, প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত। তো বাসের সামনের ডিজাইনটা দেখুন, যেখানে সায়ন লেখা রয়েছে স্টিকারের উপর, প্লাস একটা প্রজাপতির ছোট্ট ডিজাইন রয়েছে। তো বাসের সামনেও খুব সুন্দর ডিজাইন প্লাস লুক রয়েছে। আশা করছি সবারই ভালো লাগবে এই বাসের পুরো ফুল লুকটা। তো বাসের সিঁড়িতে রয়েছে গোলাপি এলইডি লাইট, প্লাস পুরো ফ্লোরে রয়েছে গ্রিন কালার এলইডি লাইট। তো বাসের সিটেও কাজ করানো হয়েছে, একদম নিউ কন্ডিশন সিট রয়েছে, থ্রি বাই টু সিট রয়েছে, সিক্সটি ফাইভ সিটার বাস এটি, অবশ্যই ড্রাইভার কেবিন নিয়ে। বাসের পুশব্যাক কন্ডিশনটা দেখুন কতটা হেলছে বাসের সিটটা, প্লাস এর গ্যাপটাও আপনাদেরকে দেখাচ্ছি। তবে সিটটা দারুণ হেলছে, একদম ঠিকঠাক হেলছে, যেটা কমফোর্টেবল জার্নির জন্য বেস্ট। আর বাসের গ্যাপ যদি দেখি, দেখুন তিন কড়া গ্যাপ রয়েছে এখানে, ঠিক আছে, প্রায় চার কড়ার মতোই গ্যাপ রয়েছে। তো সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে জেবিএল এর সাব উফার একদম পেছন সিটের পেছনেই, আর পেছনের সিটগুলো প্রত্যেকটাই পুশব্যাক সিট রয়েছে বস, এটা একটা প্লাস পয়েন্ট।
তো বাসের লাগেজ র্যাকের মধ্যে রয়েছে যথারীতি লাইটিং এবং স্টিকারের কাজ। তো বাসের ড্রাইভার কেবিনে যাওয়ার জন্য গেট রয়েছে, প্লাস এখানে রয়েছে একটা বত্রিশ ইঞ্চির L E D smart T V, plus divider ডিজাইনগুলো যে রয়েছে তাতে এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে, প্লাস চার্জিং পয়েন্ট রয়েছে দুটো করে। মিডলে দেখুন ডিজে লাইট রয়েছে আর বিভিন্ন রকম এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে, রয়েছে সোনি স্পিকার, প্লাস এদিকেও চার্জিং পয়েন্ট রয়েছে। তো এখন বাসে শুধু ডিজে লাইট জ্বলছে এবং স্টেপ বাই স্টেপ আলো জ্বললে কেমন লাগে দেখুন। তো বন্ধুরা বাসের লাইটিং কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করছি সবারই ভালো লাগছে। তো এখানে ডিভাইডার ডিজাইনের নিচে কিন্তু অনেক কালারেরই এলইডি লাইট রয়েছে, আলাদা আলাদা কালারের, প্লাস ডিভাইডার ডিজাইনে নিয়ন লাইটের কাজ রয়েছে। দেখুন এখানে আকাশি প্লাস হলুদ সঙ্গে নীল, প্লাস এদিকেও আকাশি হলুদের কম্বিনেশনের লাইট রয়েছে। তো বাসের সাউন্ড সিস্টেমের জন্য সোনি স্পিকার প্লাস জেবিএল তো কম্বিনেশনে রয়েছে, মানে দারুণ হতে চলেছে বাসের sound system. Plus ceiling design দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। প্লাস এই গাড়িতে একরকম দুরকম নয়, পুরো চার চার রকম ডিজে লাইট রয়েছে, মানে লাইটিংয়ে কোনো কথা হবে না সেই রকম গাড়ি রয়েছে। প্লাস সাউন্ড সিস্টেমও একদম সুপার লেভেলের রয়েছে। তো বাসের একদম পেছনে একটি লেজার লাইটও রয়েছে। তো চলুন এবার সাউন্ড সিস্টেমটা একটু শুনে নিই। তো বন্ধুরা এই ছিল ক্লিনেস্ট সাউন্ড সিস্টেম। তো এই হচ্ছে ড্রাইভার মশাই, আর এই গাড়িটা রয়েছে টাটার বিএস ফোর বারো মিটার চ্যাসিসের ওপরে এবং উপরে লাইট থেকে শুরু করে পাখা সব কিছুই রয়েছে। প্লাস বাঁদিকে যেমন সুইচ থাকে ইলেকট্রিকের লাইটের জন্য, প্লাস ইনি হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি আমির দা, যিনি এত সুন্দর করে বাসটাকে সাজিয়েছেন। তো গাড়ির সামনে রয়েছে বাবা মহাদেবের একটি সিংহাসনের ওপর মূর্তি। ড্রাইভার কেবিনের সিট ক্যাপাসিটিটা দেখুন, যে সিট ক্যাপাসিটিটা রয়েছে আরামসে ছজন বসে শুয়ে যেতে পারবে। তো এই ছিল আজকে সেই পূজার অর্ঘ্য ট্রাভেলসের লাক্সারিয়াস টুরিস্ট বাসের রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলো car bus lover. তো জয় হিন্দ, জয় ভারত।